দেওয়ালে রয়েছেন বাবা। ধূসর হলুদ ছবিটা অনেক পুরনো। ছবিটা যখন তোলা হয়েছিল পেছনে ছিল নীল সাদা চুনকাম উঠে যাওয়া স্যাঁতস্যাঁতে দরিদ্র দেওয়াল। সবাই বলল, ছবিটা নতুন রং করা, দেওয়ালে একদম মানাচ্ছে না, একটু ঠিকঠাক করে নিলে কেমন হয়। অতএব স্টুডিওতে ছবিটা নতুন করে আঁকানো হলো। বাবার পেছনে সুন্দর পটভূমি, দুপাশে রঙিন ফুলদানি, পরনে ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি, পায়ে বার্নিশ করা জুতো, বাবার মুখে মৃদু হাসি। ছবিটা আমার নতুন ফ্ল্যাটের নীল রং করা দেওয়ালে বেশ মানানসই। রাতে স্বপ্নে বাবা এলেন, বললেন, বাবু, ছবিটা নতুন করে আঁকালি কেন? ওই নোনা ধরা খড়খড়ে পুরনো দেওয়ালটাই ছিল আমার আকাশ, আমার ক্লান্তকালের ঠেস দেওয়ার জায়গা। ছবিটা পাল্টালি কেন বাবু? বেশ তো ছিল। তোদের ওই নীল মসৃণ দেওয়ালটা আমার জন্য না। পুরনো ছবিটা পাল্টালি কেন বাবু? বাবার নতুন ছবিটা সরিয়ে পুরনো সেই হলদেটে ছবিটা আমার ফ্ল্যাটের নতুন নীল পেন্ট করা দেওয়ালে টাঙানো হলো। দেখি বাবা হাসছেন। হাসিটা আলোর মতো ছড়িয়ে পড়তে লাগলো আমার ফ্ল্যাটের নীল দেওয়াল জুড়ে।